ফিল্মে টাকা পয়সা নিয়ে একটু হেরফের হয়, আমার সাথে হয়েছে, অন্য কারোর কথা জানি না। কারণ আমি আর একটা কথা ক্লিয়ার করে, আমার কিন্তু না অভিনয় ছাড়া আর কোনো কিছু নাই, আমাকে এইটা করে চলতে হয়। তো মাসে পনেরো দিন বিশ দিন কাজ করে আমি এটা দিয়ে চলতে হয়। এখন একটা ফিল্মের একজন প্রডিউসার যদি আমার দশ দিন টাইম নেয় যে এক তারিখ থেকে দশ তারিখ মধ্যে আপনার ডেট আমি নিলাম, এখন সে শুটিং এর আগের দিন যদি বলে যে আমার যে কোনো একটা প্রবলেমের কারণে আমার শুটিংটা হচ্ছে না, কিন্তু আমি যে এই যে দশ দিন কিংবা পাঁচ দিন তার ডেট দিছি, এই তো এই ডেট তো আমার চলে গেল না, আমার আমি তো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। তো এইগুলো স্বীকার করে অনেকে কাজ করে, বাট আমি এই একটা কারণেই আমি করি না। আরো একটা ব্যাপার, সেটা আগেও বলছি, সেটা হলো যে ওই টাকা পয়সার একটা মানসিক প্যারা, মানে আমি কাজও করব আবার এই টাকার প্যারাও নিব, নিব কেন? মানে টেলিভিশনে নাটকের কাজে এই প্যারা না, এই জন্য রিল্যাক্স থাকে আর কি। আমি ওই ঝামেলায় যেতে চাই না। যারা দেখেন এবং আমার দু চারটা সিনেমা যারা দেখছেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আমার কিছু করার নেই তো এই কারণে আমি করি না। তবে সামনে কিছু হয়তো সিনেমা আসতেও পারে, অনেকের সাথে কথাবার্তা হচ্ছে আর কি। তবে যাদের সাথে আমার কথাবার্তা ফাইনাল যে আমাকে টাকা অ্যাডভান্স দিতে হবে তাইলে আমি আসি নাইলে না, এই ধরনের কয়েকজনের সাথে কথাবার্তা হয়েছেও। মনে হয় না যে এই এই সেক্টরে গভর্নমেন্টের তেমন কোনো মাথা ব্যথা আছে, কারণ যেই সরকার চলে গেছে তাদেরও এদিকের নিয়ে তেমন কোনো মাথা ব্যথা ছিল না। এখন যারা আসছে এদেরও খুব একটা আছে বলে আমার মনে হয় না। সিন্ডিকেটের প্রভাব অবশ্যই আছে, কিন্তু ওই সিন্ডিকেটের প্রভাবটা শুধুমাত্র নায়ক নায়িকাদের কেন্দ্রিক আর কি, আমাদের উপরে সিন্ডিকেটের প্রভাব তেমন একটা পড়ে না। সিন্ডিকেটটা মূলত হয় হলো ডিরেক্টর, নায়ক নায়িকা, এর বাইরে আমরা যারা ক্যারেক্টার আর্টিস্ট, মানে নাটকে বলেন সিনেমা বলেন, যে অনেক লোকের কাজ না, কিন্তু সিন্ডিকেটটা ওই অল্প কয়েকজনের উপরেই যায় আর কি। আমাদের উপরে সিন্ডিকেটের তেমন কোনো ছায়া নাই বললেই চলে।